বন্ধুরা, তোমাদের মোবাইলের ইন্টারনেট ডেটা কি এক দু ঘন্টার মধ্যে একদম শেষ হয়ে যায়, অথচ তোমরা কোনো শর্টস ভিডিও বা রিলস ভিডিও দেখো না তা সত্ত্বেও? তো চলো কীভাবে সমাধান করতে হয় দেখিয়ে দিচ্ছি। চারটা সেটিংস দেখাবো, চারটা সেটিংসই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সর্বপ্রথম তোমাদের ফোনের সেটিংসে যাবে। সেটিংসে গিয়ে কিন্তু এই যে সার্চ সেটিংস অপশনটা রয়েছে, এখানে এসে সার্চ করবে ডেটা সেভার। ডেটা সেভার লিখলেই কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে ক্লিক করলেই কিন্তু দেখতে পাবে ডেটা সেভারের অপশনটা তোমাদের ফোনে অন করা নেই, অফ করা রয়েছে। তো জাস্ট কী করবে, এই বাটনটাকে অন করে দিবে। অন করলেই কিন্তু তোমাদের ফোনের ডেটা আগের থেকে কিন্তু অনেক সেভ হবে। তো এটা একটা সেটিংস। এরপরে কী করবে, ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এলে কিন্তু এই সেটিংসের মধ্যে একটা অপশন রয়েছে যেখানে লেখা রয়েছে অ্যাপস। তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু দেখতে পাবে ম্যানেজ অ্যাপস নামে একটা অপশন রয়েছে পরের স্টেপে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু তোমাদের ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সবগুলো লিস্ট কিন্তু এক এক করে শো করবে। এখন কথা হচ্ছে যেই সমস্ত অ্যাপস তোমরা এক সপ্তাহ কি দু মাস কি এক মাস বা কোনো সময় ইউজ করো না বা একবার দুবার ইউজ করো, সেই সমস্ত অ্যাপসগুলোতে কিন্তু একই সেটিংস করবে। তো আমি একটা ডেমো দেখাচ্ছি। এই অ্যাপসটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে গেলে কিন্তু একটা অপশন পাবে যেখানে লেখা রয়েছে রেস্ট্রিক্ট ডেটা ইউজ। তোমাদের হয়তো ব্যাকগ্রাউন্ড ডেটা নামে একটা অপশন থাকতে পারে, তো ওখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মোবাইল ডাটা, ওয়াইফাই সব অন করা রয়েছে। জাস্ট এগুলোকে অফ করে ওকেতে ক্লিক করে দিবে। তোমাদের যদি ব্যাকগ্রাউন্ড ডেটা নামে কোনো অপশন অন করা থাকে জাস্ট অফ করে দিবে। এরকম করে সেই সমস্ত অ্যাপসগুলোতে করবে যেগুলো তোমরা খুব কম ইউজ করো। তো দুটো সেটিংস দেখানো হয়ে গেল। এবার চলো খুব ইম্পর্টেন্ট একটা সেটিংস, যেটা হচ্ছে প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরটা ওপেন করবে। প্লে স্টোরটা ওপেন করার পর একদম কর্নারে যে লোগোটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাবে। একদম নিচে যাবে। নিচে গেলে কিন্তু সেটিংস নামে একটা অপশন দেখতে পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে দ্বিতীয় নম্বরে একটা অপশন দেখতে পাবে নেটওয়ার্ক প্রেফারেন্স নামে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো একদম নিচের দিকে একটা অপশন রয়েছে যেখানে লেখা রয়েছে অটো আপডেট অ্যাপস, তো এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে অনেকগুলো অপশন রয়েছে। তোমাদের দেখবে এই ওয়াইফাই অথবা এই যে মোবাইল ডাটা অপশনটা এটাতে সিলেক্ট করা রয়েছে, তাই কিন্তু অটোমেটিকই কিন্তু তোমাদের ফোনের অ্যাপস আপডেট হওয়ার কারণে অটোমেটিকই কোনো কিছু ভিডিও দেখা না সত্ত্বেও অটোমেটিকই তোমাদের ফোনের ডেটা দ্রুত শেষ হয়ে যায়। তাই তোমাদেরকে কি করতে হবে, এই যে don't auto update apps এই অপশনটাতে কিন্তু ক্লিক করে রাখতে হবে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু আগে থেকেই করা রয়েছে। তো এটা করার পরে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে আসার পরে আবার চলে যাবে ইউটিউবের মধ্যে। ইউটিউবে গিয়ে কিন্তু একটা সেটিংস করতে হবে, যেই কারণে কিন্তু ইউটিউবেও কিন্তু প্রচুর পরিমাণে ডেটা তোমাদের খরচা হয়ে যায়। তো ইউটিউবে আসার পরে একদম নিচের দিকে একটা লোগো দেখতে পাবে, প্রোফাইল লোগো, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু একদম ডান দিকে কর্নারে একটা সেটিংস আইকন দেখতে পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু একদম নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে একটা অপশন পাবে যেখানে লেখা রয়েছে ডেটা সেভিং, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো একদম প্রথমে কিন্তু ডেটা সেভিংস মোড নামে একটা অপশন রয়েছে, জাস্ট এই বাটনটাকে অন করে দিবে। অন করলে কিন্তু ইউটিউবে তুমি যতই শর্টস বা ভিডিও দেখো না কেন অনেক ডেটা কিন্তু সেভ হবে। তো এটা একটা ইউটিউবের সেটিংস দেখালাম। এবার চলে যাবে ফেসবুকের মধ্যে। ফেসবুকে যাওয়ার পরে বাম দিকে কর্নারে দেখো থ্রি লাইন শো করছে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু ওপরের এই সেটিংস অপশানে ক্লিক করবে। ক্লিক করলে কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাবে। তো নিচের দিকে যাবে। নিচের দিকে গেলে একটা অপশন পাবে যেখানে লেখা রয়েছে মিডিয়া, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে কিন্তু আমার আগে থেকে সেটিংসগুলো করা রয়েছে। তো দেখো এখানে ডেটা সেভার নামে একটা অপশন রয়েছে। তো পাশের এই বক্সে যদি কোনো টিকমার্ক দেওয়া না থাকে তাহলে অবশ্যই টিকমার্ক দিয়ে দিবে। আর একটা অপশন দেখো নিচের দিকে রয়েছে নেভার অটো প্লেস ভিডিওস, এখানেও যদি টিকমার্ক দেওয়া না থাকে তাহলে অবশ্যই টিকমার্ক দিয়ে দিবে। আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দিবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।